গাজীপুর সদর থানার ২৮ নং ওয়ার্ডের বুরদা এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আয়োজিত কর্মী সভায় গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম সাগরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। ২৮ নং ওয়ার্ড বিএনপির একরামুজ্জামান রবিন সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে রবিন বলেন, ন্যায়পথে থেকে জনগণের পাশে থাকুন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফার যে নির্দেশনা দিয়েছেন তা সঠিকভাবে পালন করার অনুরোধও জানান তিনি।
রাষ্ট্র মেরামতের লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব ৩১ দফা অনেক আগেই ঘোষণা করেছেন। বিএনপি প্রায় ২ বছর আগে রাষ্ট্র মেরামতের লক্ষ্যে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলোকে একসাথে সকল দলের সাথে আলোচনা সাপেক্ষে এই ৩১ দফা করা হয়েছে এবং আমরা মনে করি যে এই ৩১ দফা সংস্কার করতে এটা সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরা অলরেডি আমাদের নেতার নির্দেশে কাজ শুরু করেছি। আপনারা জানেন যে বিভিন্ন বিভাগীয়, যেমন কিছুদিন আগে ঢাকায় বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা যেটি আমাদের রাষ্ট্র মেরামতের জন্য সেটি হয়ে গেছে এবং ময়মনসিংহে হয়ে গেল। এখন এটা প্রত্যেকটা ডিভিশনেই হবে এবং আমরা আমাদের নেতাকর্মীদেরকে সকলকে প্রস্তুত করছি যেন এই ৩১ দফার বার্তাটা আমাদের থানা এবং থানা থেকে ওয়ার্ড এবং গ্রাম সকল পর্যায়ে যেন আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি এবং সাধারণ মানুষ যেন আমাদের এই নতুন বাংলাদেশ গঠনে সম্পৃক্ত হয়ে আমরা একসাথে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই জন্য আমরা কাজ করছি। প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন যে আমাদের বিএনপির নেতাকর্মীদের কোনো আচার আচরণ এবং চালচলনে যেন সাধারণ মানুষ কষ্ট না পায়, অসন্তুষ্ট না হয়, সে ব্যাপারে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং ষড়যন্ত্র এখনো চলমান আছে, আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম আমরা করেছি দীর্ঘদিন, এটা যেন নষ্ট না হয়, এটা যেন বিফলে না যায়।